আপনজনদের সাথে কেন সম্পর্ক খারাপ হয় জানেন? আপনি যদি একটু ভালো থাকেন, সবার আগে আপনার আপন মানুষগুলোই আপনার ভালো থাকা সহ্য করতে পারবে না। আপন মানুষগুলোই চায় আপনি যেন ভালো থাকতে না পারেন, আপনি যেন তাদের থেকে একটু হলেও কষ্টের মাঝে দিন কাটান। আপনি নিজের কষ্ট, ধৈর্য এবং পরিশ্রম দিয়ে সফলতা অর্জন করবেন, দেখবেন কিছু মানুষ আপনার সফলতাকে সহ্য করতে পারে না। এরাই হলো আপনজনের মুখোশ পরে থাকা আপনার পরম শত্রু। সম্পর্ক দূরত্ব কিংবা অভাবের কারণে ভাঙে না। আত্মীয়তার সম্পর্ক ভাঙে হিংসার কারণে, প্রিয় মানুষের সাথে সম্পর্ক ভাঙে অবহেলার কারণে। পরিবারের মানুষ যখন আঘাত দিয়ে কথা বলবে তখন মন থেকে ভেঙে পড়বেন না। বারবার নিজেকে ছোট করে তাদের কাছে ক্ষমা চাইতে যাবেন না সম্পর্ক টিকিয়ে রাখার জন্য। তাদের প্রত্যেকটা আঘাতের থেকে শিক্ষা নিয়ে নিজেকে বদলাবেন। নিজেকে নিজে সময় দিতে শিখুন, দেখবেন লাইফে অনেক ভালো থাকতে পারবেন। নিজেকে নিজে সময় দিতে শিখুন, দেখবেন লাইফে অনেক ভালো থাকতে পারবেন। নিজেকে নিয়ে ভাবুন, জীবনে উন্নতি করতে পারবেন। নিজের প্রয়োজনে সবাই মানুষের আপন হয়, কিন্তু প্রকৃত আপন সবাই হতে পারে না। কোটি টাকার চেক লেখার জন্য পাঁচ টাকা দামের কলমটারও প্রয়োজন হয়। সুতরাং জীবনে কখনো কাউকে ছোট করে দেখবেন না। আপনার চোখে হয়তো সে ছোট, একবার বাস্তবতার দিকে তাকিয়ে দেখুন তো, তার জায়গায় সে একজন যোগ্য ব্যক্তি। পৃথিবীতে কোনো কর্মই ছোট নয়। এই পৃথিবীতে সুন্দরভাবে বাঁচতে হলে সবার সবাইকে প্রয়োজন হয়। যে মানুষ যে কাজই করুক না কেন, প্রত্যেকটা কাজকে বা প্রত্যেকটা কাজের সাথে জড়িত থাকা মানুষকে সম্মান করা ভদ্রতার মধ্যে পড়ে। অন্যের জন্য কখনো নিজেকে পরিবর্তন করতে যাবেন না, নিজের প্রয়োজনে নিজেকে পরিবর্তন করবেন।
মানুষ সবচেয়ে বেশি কষ্ট তখনই পায় যখন কোনো ভুল না করেও পরিবারের আপন মানুষগুলোর কাছেই অপরাধী হয়। পর যখন আঘাত করে তখন আপন মানুষ পাশে থাকে, আর আপন যখন আঘাত করে তখন মানুষ অসহায় হয়ে পড়ে। রক্তের সম্পর্কের আপন মানুষগুলোও সব সময়ের জন্য আপন হয় না। তাদের স্বার্থে আঘাত লাগলে তারাও বদলে যায়। যাদেরকে আমরা বন্ধু ভাবি তাদের মধ্যে থেকে অনেকেই গোপনে আমাদের সাথে হিংসে করে। একসাথে ঘুরলে, একসাথে কথা বললে, একসাথে হাসলে, একসাথে গল্প করলেই প্রকৃত বন্ধু হয় না। কিছু কিছু মানুষ আমাদের কাছে আসে শুধুমাত্র সুযোগ নেওয়ার জন্য, আমাদের গোপন কথাগুলোকে জানার জন্য। আপনি যদি নিজেকে ভালো রাখতে চান, অন্যের আঘাত থেকে বাঁচতে চান, বন্ধুত্ব রাখুন, তবে গোপন কথা কখনো কাউকে বলবেন না। নিজের ভিতরে থাকা দুর্বলতাগুলো কারোর সাথে শেয়ার করবেন না। নিজের দুর্বলতা অন্যকে শেয়ার করা মানে নিজেকে আঘাত করার জন্য অন্যকে রাস্তাটা তৈরি করে দেওয়া। একসময় যে মানুষগুলো সবচাইতে কাছের মানুষ ছিল, একটু উপরে উঠলে সেই মানুষগুলোই হিংসে করা শুরু করে। তুমি যখন বুঝতে পারবে কোথাও তোমাকে নিয়ে সমালোচনা হচ্ছে, তখন সেখান থেকে নিজেকে সরিয়ে নেবে। তখন তোমাকে বুঝতে হবে তোমাকে নিয়ে তাদের সমস্যা হচ্ছে, যে কোনো সময় তারা তোমার ক্ষতি করতে পারে।